ঢিল ছুটছ ছোড়ো, কামারের টুকটাক আর কোমরের এক ঘা।
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা বলে আমার কাজ ঘেউ করা। কুকুর কোথায় কামড়ায়? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়?
ভাঙড়ের শওকত বনাম ত্বহা। ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সঙ্গে বাকযুদ্ধে পীরজাদা ত্বহা সিদ্দিকি। ভোগালী দু নম্বর অঞ্চলের কাঁটাডাঙ্গার এক সভা থেকে আইএসএফ এর উদ্দেশ্যে হুঁশিয়ারি ছুড়ে দিলেন শওকত।
ঢিল ছুটছ ছোড়ো, কামারের টুকটাক আর কোমরের এক ঘা। আমি আজকের এখানে বলছি, লাইভ হচ্ছে হোক, এরপরে যদি আমাদের কোনো মিটিং কোনো জায়গায় এই কুকুরগুলো ঘে ঘু করে, ওদের সিক্স লেন আর তারটা থেকে এই ভাঁড়ে ঢুকতে দেবো না। এটা চ্যালেঞ্জ করে বলছি, আজকে সাবধান করে দিয়ে বলছি, ঢুকতে দেবো না। দেখবো কোন বাবা আছে ওদের ঠেকাবে।
উল্লেখ্য, ফুরফুরা শরীফেই পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাতে তৈরি হওয়া রাজনৈতিক দল আইএসএফ এর প্রার্থীকে বেছে নিয়েছে ভাঙড়ের মানুষ। বিধায়ক হন নওশাদ সিদ্দিকী। এরপর বিভিন্ন সময় দাঁড়িয়ে দফায় দফায় উত্তপ্ত হয়েছে ভাঙড়। অশান্তির আবহে সাম্প্রতিকতম সংযোজন ভোগালী এক নম্বর পঞ্চায়েতে বুধবারের ঘটনা। ওই দিন শওকতকে আটকে বিক্ষোভে ফেটে পড়েছিল আইএসএফ। এই অবস্থায় শওকতের নিদান পাল্টা মুখ খুলেছেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। তার কথায়, ছাব্বিশের নির্বাচনে চোর দুর্নীতিবাজদের টিকিট দিলে কি হবে বুঝবে তৃণমূল।
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা বলে আমার কাজ ঘেউ করা। কুকুর কোথায় কামড়ায়? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়? কুকুর পায়ে কামড়ায়, ওই কামড়াতে দাও। মমতা ব্যানার্জি এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ফের ফের টিকিট দেয়, তার দলের যে কী ক্ষতি হবে সে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি বুঝতে পারবে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট রাজ্যে, তার আগে এখন থেকেই উত্তপ্ত হচ্ছে ভাঙড়ের পরিবেশ। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.